বাংলাদেশের লাগাতার উস্কানি চলছে, আর এরই মধ্যে পাচারকারীদের ধরতে গিয়ে।
কিন্তু এইটা জাস্ট অসাম, অসাম,
সাতচল্লিশে, একাত্তরে চব্বিশে। বাঙালিরা তো মনে করেন যে মরার ভয় করে না, দেখেন নাই নিরস্ত্র বাঙালি কিভাবে চলে গেছে বিএসএফ এর কাছে, গুলি গুলি কিউ মারা বলতেছে। এটাতেই হচ্ছে মূলত ইন্ডিয়া দাদাবাবুদের জ্বলতেছে কিরে বাংলাদেশিদের এত সাহস। এখন কি বলতেছে যে এরা হলো পাচারকারী, এরা পাচারকারী, পাচারকারীকে মানে ধরতে গেছে, এই জন্য তাদের উপর তেড়ে আইছে। লজ্জা লাগে না এই নিউজগুলা দিতে?
সীমান্তে কাঁটাতার বেড়া নিয়ে ভারতের সাথে বাংলাদেশের বিজিবির যে সংঘর্ষ, যে দ্বন্দ্ব হয়েছে, সেই দ্বন্দ্বে এবার ইতিহাস হলো যে বাংলাদেশের মানুষ কতটা ভারত বিরোধী। আবার যদি যুদ্ধ লেগে তাহলে যে বাংলাদেশের মানুষ কতটা যুদ্ধে এগিয়ে যাবে তার কিছু প্রমাণ বাংলাদেশের মানুষ দেখিয়েছে সীমান্তে। এমন কিছু ভিডিও দেখব এবং বিজিবি এবং বিএসএফ এর সাথে সর্বশেষ কি অবস্থায় সে রয়েছে এবং তাদের সাথে কেন মূলত আসলে এই তর্ক বিতর্কটা এবং বিজিবির যুদ্ধের প্রস্তুতি নিতে হলো, এই বিষয় নিয়ে একটা আলোচনা দেখব।
শান্তি শান্তি। কে দেখেছেন আজকের এই ভিডিওটা? ইউটিউবে দিয়েছিলাম, সঙ্গে সঙ্গেই ভারতীয়রা রিপোর্ট মারা শুরু করে দিয়েছে। সরাসরি ভিডিও দেওয়াতে অনেক সমস্যা হচ্ছে, কিন্তু এইটা জাস্ট অসাম, অসাম। মানে বিএসএফ এর বন্দুকধারীদের সামনে বাংলাদেশিরা যে সাহসটা দেখাচ্ছে, বাপ রে বাপ রে বাপ, এইটা আসলে মানে জাস্ট ওয়াও, ওয়াও, বাংলাদেশিদের সাহসী, ওয়াও। কে কে দেখেছেন বলেন? যারা দেখেছেন তারা আওয়াজ দেন। এই তো এই দেখেন, এদের সাহস বেশি, এদের সাহস বেশি। দেখেন ওর ওর অ্যাটিটিউড কি, ওই এই ওরে বাবা রে, আমার বড় ভাই আর একটা গেঞ্জি পইরা, এই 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 আস্তে, এই ওই ঠিক আছে, হ্যাঁ মাস্তানি করো সেখানে, মাস্তানি না, হ্যাঁ মাস্তানি। দেখেন, হ্যাঁ চুরি করে পিলার পুঁততে আসছিল ইন্ডিয়ানরা, পিলার পুঁততে আসতে, হ্যাঁ বাংলাদেশের সীমানা দখল করবে। ওরে ওরে বন্দুক কেড়ে এনেছে, এই বন্দুক কেড়ে এনেছে, ওরে বাপ রে বাপ, ধরছে ধরছে বন্দুক ধরছে। এত সাহস, বাপ রে বাপ, এত সাহস, এত সাহস, মুরগির মতো চাইয়া আছে।
পালাচ্ছে পালাচ্ছে। Just wow. গত কয়েকদিন ধরেই ভারতের বিভিন্ন জায়গায় পিলার পুঁততে যাচ্ছে, যেটা বাংলাদেশের সীমানার কাছাকাছি। তো এটা পিলার পুঁততে হলে দুই দেশের মধ্যে আগে আলোচনা দরকার, সমঝোতা দরকার, তারপরে একটা বৈধ জায়গায় এই পিলারটা পুঁততে হবে, ঠিক আছে? এটা হলো নিয়ম। ওরা ওদের মতো করে এসে পিলার পুঁততেছে কোনো আলোচনা পরামর্শ ছাড়া। এটা আমাদের বাংলাদেশি নাগরিকরা হতে দেয়নি বা তারা ন্যায্য মনে করেনি যে এই জায়গাটা বাংলাদেশের জায়গা, ওখানে কেন ভারতীয়রা মানে ইয়ে করবে। আমি আজকে ভারতকে একটা কথা বলি যে তোমাদের যে প্রধানমন্ত্রী মোদি, হ্যাঁ, আর আমাদের যে প্রধান উপদেষ্টা, এটা কিন্তু আকাশ পাতাল পার্থক্য। কোয়ালিটি বাবা, কোয়ালিটি এটা একটা ম্যাটার করে, যোগ্যতা। মানে উনি হলো world leader, doctor Yunus sir world, সারা ওয়ার্ল্ডের লিডার, আর মোদি হলো ভারতের লিডার, এই তো। তো সেই ইউনূস স্যারের সরকার ক্ষমতায় আছে, আর ওরা হলো খুঁটি পুঁততে আসবে। এটা মানে কতটুকু সাহস দেখেন। আমরা স্পষ্ট কথা, হিসাব বরাবর আগ্রাসনের বিরুদ্ধে আমাদের লড়াই এভাবেই চলবে। এবং আমাদের সীমান্তের ভাইরা অনেক সাহসী। এখন আমাদের বিএসএফ, মানে বিএসএফ এর সাথে যে আমাদের যে বিজিবির লড়াই, এটা কিন্তু বিএসএফ যদি মনে করে শুধুমাত্র বিজিবি লড়াই করতে আসবে, বিষয়টা এরকম না, ঠিক আছে? এটা কিন্তু অন্যরকম একটা, আমাদের জনগণ বিজিবিকে সাথে করে নিয়ে বা বিডিআরকে সাথে করে নিয়ে একটা অপ্রতিরোধ্য শক্তি, যেই শক্তি ভারত বহুবার দেখছে যে আমরা আসলে কি। হ্যাঁ, নিরস্ত্র মানুষ, মানে কোনো অস্ত্র ছাড়া উনিশশো একাত্তর সালে ঝাঁপায় পড়ছে পাকিস্তানের বিরুদ্ধে, এটা কি চিন্তা করতে পারেন। এবং আরও বাংলাদেশের অভ্যন্তরীণ লড়াইয়েও অত্যাচারের বিরুদ্ধে দেশের মানুষ খালি হাতে নাইমা বিজয়ী হয়েছে। হ্যাঁ, আমরা তো চব্বিশের গণ অভ্যুত্থান গাছের ডাল ভেঙে নিয়ে বন্দুকের বিরুদ্ধে লড়াই করছি। তো এটা মানে অন্যরকম একটা বিষয়। হ্যাঁ, আমরা আমাদের রক্তে মুক্তির স্বাদ, ওই স্বাদটা জীবনেও ইন্ডিয়ানরা পাবে না, পাবে না। হুম, ওরা যেটা করছে কৌশলে কূটনীতি কইরা হায়দ্রাবাদ সহ বিভিন্ন এলাকা দখল করে নিয়েছে চোরের মতো। হ্যাঁ, স্বাধীন অঞ্চলগুলোকে পরাধীন বানাইছে, কিন্তু নিজেরা যে একটা স্বাধীনতার স্বাদ ওটা নিজেরাও পাবে না। তো সবার কেমন লাগলো বলেন তো? আমার অনেক ভাল লাগছে, আমার অনেক ভাল লাগছে, ঠিক আছে। হ্যাঁ, এই যে বন্দুক গায়ে নিচ্ছে, উনি বাপ রে বাপ, এই নীল জামারে নোবেল পুরস্কার দিব আমি। দুইটা নীল জামা আছে যে, নীল জামা দুটা, এই যে এই যে গুলি কিউ করো।
দে দে, কাইরা দিছে, কাইরা দিছে, কাইরা দিছে, ওরে অসাধারণ, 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 জাস্ট অসাম, অসাম। এটা ঠিক আছে। কি অবস্থা, সবাই কেমন আছেন? শোনেন, সবাই মাথা উঁচু করে বাঁচতে হবে, ঠিক আছে? আগ্রাসনের বিরুদ্ধে আমাদের যে সকল সচেতন নাগরিকরা আজকে ঘোষণা দিয়েছি, যে সকল রাজনৈতিক দল ভারতের প্রতি দালালি করবে, হ্যাঁ, তাদেরকে আমরা দেখে নেব। এবং যারা এখনও ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ব্যানার নিয়ে কোনো প্রোগ্রাম করেনি, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কোনো মিছিল করেনি, তারা যদি ভাবে যে ভারতের বিষয়ে চুপ থাইকা চুপি চুপি ভারতের সহযোগিতা নিয়ে ক্ষমতায় আসবে, ডিরেক্ট ব্যাম্বু দিব, ব্যাম্বু, ঠিক আছে? আপনারা দিবেন না। যারা যারা এরকম দালালি করবে, যেই হোক, যেই আসুক, যে বাপই আসুক, ওই বাপরে গোনার টাইম নাই যে ভারতের দালালি করবে। যে রাজনৈতিক দল ভারতের দালালি করবে তাকে গোনার টাইম নাই, যেই হোক। যারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করবে তাদেরকে দেশের মানুষ ভোট দেবে, তাদেরকে দেশের মানুষ ক্ষমতায় বসাবে। যেই এই জায়গায় বোঝাপড়া ছাড়া সবাইকে লাইনে আসতে হবে। লাইনে আসবি, না হলে কিক আউট, ঠিক আছে নি বলেন? ওকে। এবং আমরা এখন ইঙ্গিতপূর্ণভাবে বলতেছি যে কারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কোনো কথা বলে না, কোনো প্রোগ্রাম করে না, কিন্তু এক সময় সরাসরি নাম ধরে বলবো, বহুত বাড়ছস, এখনো লাইনে আয়। লাইনে না আসলে ক্ষমতা, হ্যাঁ, এই কাজ ওই কাজ, বিভিন্ন সুশীলগিরি দেখাবে, হ্যাঁ, সেবা, জনসেবা করবে, এগুলো করবে, ধান্দামি। মূল জায়গা ঠিক করতে হবে, কোনো জনসেবার কোনো দরকার নাই, ঠিক আছে? কোনো রাজনৈতিক দলের কোনো সেবা করার দরকার নাই। জনগণের সেবা করবে, এই আশ্বাস দিবে, ওই আশ্বাস দিবে, এগুলো কোনো, এগুলো মাকাল ফল, এগুলোতে কেউ আশ্বস্ত হবেন না, এগুলো আশ্বস্ত হবে না। মূল লড়াই হলো দেশের সার্বভৌমত্ব। হ্যাঁ হ্যাঁ, একটা রাজনৈতিক দলের টিউবওয়েল বসায় দিয়ে বলবে আবার ভোট দাও, না, ওইটা না। আগে মাথা উঁচু আছে কিনা এটা দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ, এক ব্যাগ খাবার দিয়ে বলবে যে আমার ভোট দাও, ওইটা না। আগে দেখবেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে কিনা, ওর হিম্মত আছে কিনা আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করার। এইটা হলো আসল বিষয়। এটা যে করবে না, হ্যাঁ, সে ভারতের দালাল এবং তাকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। এটা স্পষ্ট হিসাব, সবার জন্য একই হিসাব, সবার জন্য, ঠিক নাকি? যাই হোক, আজকে মনটা ভরে গেছে, ঠিক আছে? আপনাদের কার কার ভাল লাগছে আপনারা জানাবেন, ভিডিও শেষে কমেন্ট করবেন। এখন যারা কমেন্ট করছেন কমেন্টগুলো থাকবে না। আগ্রাসনের বিরুদ্ধে যৌক্তিক সুন্দর সুন্দর কমেন্ট করবেন। লাইভ থেকে লিভ নিচ্ছি এবং সবাই গুছিয়ে মন্তব্য করবেন দেশের জন্য। আমাদের যে লড়াই, আমরা দেশের জন্য লড়াই করি, আমরা খাইও দেশের জন্য, বেঁচে থাকি দেশের জন্য।
হ্যাঁ, যা করি চিন্তা ভাবনা করি দেশের জন্য। আমাদের দেশ, আমাদের ভালোবাসা, আমাদের সম্মান, আমাদের মর্যাদা, আমাদের সীমান্তে যে নাগরিক হত্যা করে এর প্রত্যেকটার জবাব আমরা নেব। পাল্টা পাল্টা পাই পাই হিসাব নেব, পাই পাই করে হিসাব নেব আমরা। এটা এটা নেওয়া হবে, ঠিক আছে? যারা যুক্ত নাই সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাল্লাহ লড়াই হবে একসাথে, লড়াই হবে একসাথে, একসাথে লড়াই হবে। আর লাইভ শেষ হলে সবাই একটু ভিডিওটা খুঁজে নেবেন পাঁচ মিনিট পরে, নিয়ে মন্তব্য করবেন ইনশাল্লাহ, যাতে করে মন্তব্যগুলো থেকে যায়। আগ্রাসনের বিরুদ্ধে আপনার যৌক্তিক মতামতগুলো।
আসসালামু আলাইকুম। ইন্ডিয়া দাদাবাবুদের দুই চারটা কথা বলবো, তার আগে ভিডিওটা একটু দেখেন।
বাংলাদেশের পাচারকারীদের ধরতে গিয়ে হামলার মুখে পড়ল বিএসএফ, আর তারপর যা হলো তা দেখলে আপনাদেরও গা শিউরে উঠবে।
ইন্ডিয়ার দাদাবাবুরা গুজবের দিক দিয়ে পৃথিবীতে এক নম্বরে আছে, যে যত প্রকার মিথ্যা কথা গুজব ইন্ডিয়ানরাই ছড়ায় বেশি। এটা কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড করছে। দেখেন এত মিথ্যা কথা কিভাবে বলে, হুম এরা তো মিথ্যাটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। মানুষ মিথ্যা কথা বললে ফেসের ভিতর একটা ইয়া ছাপ আসে যে সে মিথ্যা কথা বলতেছে, কিন্তু এরা মিথ্যা কথা বললে মিথ্যা কথা তাদের ফেসে কোনো মিথ্যার ছাপ আসে না। দেখছেন, শেখ হাসিনা আওয়ামী লীগ কিন্তু এই কাজটা করতো। তারা মিথ্যা কথা বললে তাদের ফেসে কোনো মনে করেন এই মিথ্যা বলার ছাপ আসতো না। এরা মিথ্যাটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছিল। তো ইন্ডিয়ার দাদাবাবুরা যারা আছে এরা মিথ্যাটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। গুজব কত প্রকার কি কি যদি দেখতে চান তাহলে পশ্চিমবঙ্গের কিছু টিভি চ্যানেল আছে, এই টিভি চ্যানেলগুলো দেখেন। দেখেন পশ্চিমবঙ্গের যে টিভি চ্যানেলগুলো আছে তাদেরকে আমি বলি, আচ্ছা আপনাদের ভাষাও বাংলা, আমাদের ভাষাও বাংলা, পরিকৃত এখানে কি ঘটছে এটা তো সবাই জানে, পশ্চিমবঙ্গের অনেকে জানে এবং বাংলাদেশের অনেকে জানে। এখানে বিএসএফ এর ওই যে অস্ত্র কেড়ে নিচ্ছে কি জন্য, লাঠি নিয়ে তেড়ে যাচ্ছে কি জন্য, তাদেরকে মারার জন্য, এটা সবাই জানে। এরা অবৈধভাবে একটা তারকাটা দিতে গেছিল, পিলার কাটতে আসছিল। এখানে মানে বিজেপির সাথে বাংলাদেশের সাধারণ জনগণ চলে আসছে। এরা তো বাংলাদেশে, এরা বুঝতে হবে, এরা তো ইন্ডিয়া না, এরা তো পুঁটি মাছের মানে কলিজা নিয়ে পৃথিবীতে আসে নাই বাঙালিরা, এটা মাথায় রাখতে হবে। বাঙালিরা তিনবার স্বাধীন স্বাধীনতা অর্জন করছে, একবার সাতচল্লিশে, একাত্তরে, চব্বিশে। বাঙালিরা তো মনে করেন যে মরার ভয় করে না। দেখেন নাই নিরস্ত্র বাঙালি কিভাবে চলে গেছে বিএসএফ এর কাছে, গুলি গুলি কিউ মারা বলতেছে। এটাতেই হচ্ছে মূলত ইন্ডিয়া দাদাবাবুদের জ্বলতেছে কিরে বাংলাদেশিদের এত সাহস। এখন কি বলতেছে যে এরা হলো পাচারকারী, এরা পাচারকারী, পাচারকারীকে মানে ধরতে গেছে, এই জন্য তাদের উপর তেড়ে আইছে।
লজ্জা লাগে না এই নিউজগুলা দিতে? তোরা কি গাদা গরু এখানে রাখছিস? হুম, তোদের সীমান্ত পাহারায় কি গাদা গরু রাখছিস যারা পাচারকারীদের মানে পাচারকারীদের থামাইতে পারতেছে না, পাচারকারীরা মারতে যাইতেছে। হ্যাঁ, এত পুঁটি মাছের কলিজা বিএসএফ দিছিস কেন এখানে? সীমান্ত পাহারা সীমান্ত পাহারা দিতে দিছিস? হুম, মানে এই যে পিলার গাড়া নিয়ে ঝামেলা হয়েছে এটা বললেও একটু মানানসই ছিল, কিন্তু পাচারকারীর কথা বলছে যে ইন্ডিয়া একটা পাখি গেলেও গুলি করে মেরে ফেলে, যে ইন্ডিয়া একজন বাঙালি গেলেও তাকে গুলি করে মারে, সে কিনা পাচারকারীর সাথে পাচারকারীরা তাকে বিএসএফ এর সদস্যদের মারতেছে। এটা হাস্যকর না বলেন? এটা হাস্যকর না? এটা তো ইন্ডিয়ার জন্য লজ্জার যে তাদের বর্ডার পাচারকারী রোধ করতে পারতেছে না, পাচারকারীরা ব্যবসা করেই যাচ্ছে, পাচার করেই যাচ্ছে, রোধ করতে পারতেছে না। এসব গুজব আর খায় না দাদাবাবুরা, শোনো, এসব গুজব এখন আর চলে না। কিন্তু বাংলাদেশের মানুষও খায় না, পশ্চিমবঙ্গের মানুষও খায় না। পশ্চিমবঙ্গের কিছু কিছু মানুষ তো বলতেছে যে তোমরা কোন লেভেলের গুজব প্রচার করো ইন্ডিয়াতে, এটা পশ্চিমবঙ্গের সবাই জানে, সেই সব ছাড়ো। এতদিন জানতাম যে ইন্ডিয়ার দাদাবাবুরা পাগল হয়ে গেছে, কিন্তু আজকে একটা নিউজ দেখার পরে সম্পূর্ণ শিওর হয়ে গেলাম যে ইন্ডিয়ার দাদাবাবুরা পাগল হয়েই গেছে, তাদের বাকি নাই, অবশিষ্ট কিছু নাই পাগল হওয়ার, সম্পূর্ণ পাগল হয়ে গেছে। কানাডার যে প্রধানমন্ত্রী সে নাকি পদত্যাগ করছে মোদির জন্য, যে মোদি কত বড় নেতা, হুম, সোনার পাওয়ার, সরি সোনার পাওয়ার না, super power, Modi super power, ইন্ডিয়ার প্রধানমন্ত্রী মোদির জন্যই কানাডার প্রধানমন্ত্রী পদত্যাগ করছে। কতটা স্টুপিড হলে এ ধরনের মন্তব্য করে ভাই বলেন? এইটা কোনো মানে কি বলবো আপনাকে, কানাডার মতো দেশ মোদির জন্য পদত্যাগ করবে, কানাডার মতো প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, এটা বাচ্চা পোলা মনে বিশ্বাস যাবে না। আর এই কথা ইন্ডিয়াতে প্রচার করতেছে ওরা যে মোদির বিরুদ্ধে অবস্থান নিচ্ছে জাস্টিন ট্রুডো, মোদি দিয়ে দিছে মোদির খেলনা। শোনো একটা কথা বলি, জাস্টিন ট্রুডো পদত্যাগ করছে মোদির জন্য না, জাস্টিন ট্রুডো পদত্যাগ করছে হচ্ছে তাদের ভিতরে অভ্যন্তরীণ ব্যাপারের জন্য। একটা কথা বলি, কোন দেশের এই যে ফ্রান্সের যে ম্যাক্রোন এফেক্ট হয়েছে, আমাদের প্রধানমন্ত্রী আমাদের হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ই করছিল, মন্তব্য করছিল, এই মন্তব্য করার জন্য যখন সারা পৃথিবী ফুঁসে ওঠে তখন কিন্তু ম্যাক্রো পদত্যাগ করছিল, আপনারা সবাই জানেন। এটা বাংলাদেশ না। অভ্যন্তরীণ কিছু ছোটখাটো ব্যাপারেও যদি প্রধানমন্ত্রীর উপর আঙ্গুল উঠায় তাহলে কিন্তু তারা সম্মানমতো জায়গা থেকে ওটা পদত্যাগ করে চলে যায়। জাস্টিন ট্রুডোর সাথে এমন কিছু হয়েছে ওই দেশে, অভ্যন্তরীণ ব্যাপার, যেটা মনে হয়েছে যে তার আত্মসম্মান বোধে লাগছে, সে ওইখান থেকে পদত্যাগ করে চলে গেছে। এটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ না যেখানে টিকে থাকার জন্য লড়াই করতে হবে, মানুষকে খুন করতে হবে। নো, তারা এই তাদের যে পথ, এই পথটাকে তারা আরো মনে করে কি, তারা আরো বিপদ মনে করে, কখন কি সমালোচনা হবে তাদেরকে নিয়ে, এটাকে বোঝা মনে করে, এটাকে ভোগ করার জিনিস মনে করে না। ভোগ করার জিনিস মনে পড়লে জাস্টিন ট্রুডোর মতো এত বড় একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী, সে কখনো পাবলিক ট্রেনে চলাফেরা করতো না, কখনো একজন ক্লিনারের সাথে সেলফি উঠাইতো না।
জাস্টিন ট্রুডো কানাডার প্রধানমন্ত্রী, সে মোদির ভয়ে মোদির জন্য পদত্যাগ করছে। প্লিজ এই ধরনের কথা তোমরা কেউ বইলো না। পশ্চিমবঙ্গের দাদা দাদা বাবুরা আমার ভিডিও দেখো, তোমাদেরকে বলি, পৃথিবীতে মানুষ তোমাদেরকে গোবর জাতি হিসাবে চেনে, নিজেদেরকে আর গোবর জাতি হিসাবে প্রমাণ করো না। অনেক ছোট করছো জাতিকে। হ্যাঁ, তোমাদের দেশ অনেক বড় দেশ, পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক দেশ, এই দেশটাকে আর ছোট করো না। আমাদের দেশে বাচ্চা পোলা মানে এই ধরনের কথা বলে না, তোমরা অ্যাডাল্টরা যে ধরনের কথা বলো যে মোদির জন্যই পদত্যাগ করছে জাস্টিন ট্রুডো, কিছু না। মোদি জাস্টিন ট্রুডোর ভালো ফেলাইতে পারবো না, চ্যালেঞ্জ করে বলতে পারি। তোমাদের এমনিতেই পড়ে যাবে। ইন্ডিয়ার ইন্ডিয়া যারা আছে না, হ্যাঁ এমনিতেই পড়ে যাবে, জাস্টিন ট্রুডোর কিচ্ছু হবে না। জাস্টিন ট্রুডো পদত্যাগ করছে, হয়তো এমন কিছু ঘটছে ওই দেশে যা তার আত্মসম্মান বোধ লাগছে, এই জন্য সে পদত্যাগ করে চলে গেছে। এইটাই মোদির ভয়ে মোদি পদত্যাগ করাইছে, এই ধরনের কিছু জাস্টিন ট্রুডোর সাথে ঘটে নাই। এবং ইন ফিউচারে যে ইন্ডিয়া তার আশেপাশের দেশগুলোর সাথে সম্পর্ক রাখতে পারে না, আশেপাশের দেশগুলো তারা মানে চ্যাট বলেও ঘোরে না, সেই ইন্ডিয়ায় কিনা এই ধরনের কথা বলে যে জাস্টিন ট্রুডোর পদত্যাগ ঘটাইছে ইন্ডিয়া। হাস্যকর এ ধরনের কথা বলে ইন্ডিয়া পৃথিবীর বুকে আসলে গোবর জাতি হিসেবে প্রমাণ করতেছে নিজেদের।
মধ্যকার সম্পর্কের অবনতি যে তলানিতে গিয়ে পৌঁছেছিল তা কি খানিকটা স্বাভাবিক হতে চলেছে? অথবা যদি সরাসরি বলি যে ভারত সরকার এবং বাংলাদেশ সরকারের মধ্যে কি কোনো ধরনের সমঝোতা সৃষ্টি হয়েছে? বাস্তবতার জায়গা থেকে কিছু কিছু লক্ষণ আমরা বুঝতে পারছি, কিছু লক্ষণে যে এরকম কোনো একটি সমঝোতা হয়েছে অথবা সম্পর্ক স্বাভাবিক দিকে যাওয়ার একটা চেষ্টা করা হচ্ছে দুপক্ষের দিক থেকেই। এবং এর পাশাপাশি বিশ্লেষকরাও বলছেন যে দুই দেশের স্বাভাবিক অবস্থায় যাওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। তার কারণ ভারত এবং বাংলাদেশ দু রাষ্ট্রই বুঝতে পারছে যে তাদের নিজেদের মধ্যকার কূটনৈতিক, স্ট্র্যাটেজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে একটা সম্পর্ক বজায় রেখে চলতেই হবে। এবং নানান ধরনের বিশ্লেষণ যেটি উঠে এসেছে যে ভারত নানান ধরনের ষড়যন্ত্র করছে, এটা তো আমরা মনে করি, কিন্তু ভারতের পক্ষ থেকে যে মেসেজটি দেওয়া হচ্ছে, যদি কিনা এই পদক্ষেপগুলো নেওয়া হয় তাহলে দু দেশের সম্পর্ক একটা স্বাভাবিক অবস্থায় যেতে পারে। যেমন তারা বলছেন যে এরকম একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে, হিন্দু তথা ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। তারা যে প্রোপাগান্ডা চালাচ্ছিল সেগুলো তার ধোপে টেকেনি, তারপরেও তারা তাদের দাবিতে অনড় আছে। একটা চাপ সৃষ্টি করার মধ্য দিয়ে তারা এই মেসেজটা দেওয়ার চেষ্টা করছে যে হিন্দুদের বা ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, যদিও তাদের ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে তো আমরা জানি। যাই হোক, আর কি বলার চেষ্টা করা হচ্ছে, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার বিষয়টি তারা দেখতে চায় এবং পাশাপাশি তারা সামরিক এবং নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ ভারতকে নিশ্চয়তা দেবে নিরাপত্তার বিষয়টি, সেটিও তারা মোটামুটি দেখতে চায়। আমরা যদি দুপক্ষের দুটি ছোট বক্তব্য একটু বিবেচনা নিয়ে আসি, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গত কয়েকদিন আগে বললেন যে ভারত থেকে শেখ হাসিনাকে ফেরত আনা এবং অন্যান্য স্বার্থের বিষয়গুলো পাশাপাশি চলবে। অর্থাৎ শেখ হাসিনাকে কেন্দ্র করে ডক্টর ইউনূস প্রশাসন যে একটা যুদ্ধংদেহী মনোভাবে ছিল, আমরা যেটি দেখতে পেয়েছি, সেখান থেকে সরে এসেছে। এবং এটুকু জানিয়ে রাখি, এটি আপনারা হয়তো অনেকে বলবেন যে বাংলাদেশ সরকারকে বা ডক্টর ইউনূসকে বুড়ো আঙুল দেখিয়ে ভারত এই কাজটি করেছে। কোনটি? ভারত আবারও শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে। অর্থাৎ যতই নোট ভার্বাল দেওয়া হোক, যতই ফর্মাল ইনফর্মালি ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত আনার বিষয়ে দাবি জানানো হোক, ভারত কোনো প্রকারে গুরুত্ব দিচ্ছে না। এবং এই বিষয়টি ডক্টর ইউনূস সরকার জানে জানে বিধায় আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এই মন্তব্যটি করেছেন যে শেখ হাসিনাকে ফেরত আনা এবং অন্যান্য স্বার্থের বিষয়গুলো পাশাপাশি চলবে, একটা আরেকটার পথে কোনো প্রকারের বাধা হয়ে দাঁড়াবে না। আবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি একদিন আগেই সাংবাদিকদের প্রশ্নের জবাবে যে উত্তরটি দিয়েছেন তা হচ্ছে এরকম যে ভারতের পররাষ্ট্র সচিবের সাম্প্রতিক ঢাকা সফরের পর প্রেস বিবৃতি আকারে এমনটি জানিয়ে দেওয়া হয়েছে যে ভারত বাংলাদেশে একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল এবং ইনক্লুসিভ একটা বাংলাদেশ দেখতে চায়। কি ইনক্লুসিভ? ওই যে বললাম যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দিতে হবে, অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। এবং তিনি এও বলছেন যে এটাও বলা হয়েছে যে আমরা বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়তে চাই, যা হতে হবে পারস্পরিক আস্থা, মর্যাদা, স্বার্থ ও একে অপরের উদ্বেগগুলো নিয়ে সংবেদনশীলতার ভিত্তিতে। সত্য কথা বলতে যে গত পাঁচ আগস্টের পর ভারতের পক্ষ থেকে এই ধরনের নমনীয় মন্তব্য এর আগে আমরা শুনিনি। মোটামুটি দিন গড়ানোর সাথে সাথে তাদের খানিকটা নমনীয় মনোভাব আমরা উপলব্ধি করতে পারছি। যেমন ভারতের ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্কে অধ্যাপক, বিজেপিরই থিঙ্ক ট্যাঙ্ক, নরেন্দ্র মোদীর দলের থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে যিনি পরিচিত অধ্যাপক শ্রীরাধা দত্ত, তিনি বলছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বা পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে সম্প্রতি যা বলেছেন তা প্রশংসাযোগ্য। তারা এটিকে বেশ ভালো welcome জানাচ্ছে। সেনা প্রধানত তার একটি সাক্ষাৎকারে, প্রথম আলোর সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, অর্থাৎ ভারতকে একেবারে উড়িয়ে দিতে পারেননি তিনি।
ঠিক একইভাবে তৌহিদ হোসেনের বক্তব্য জানালে আমি। আর বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার, বিজেপির আর এক বুদ্ধিজীবী বিনা সিকরি, তিনি বলছেন বাংলাদেশের মাটিকে পাকিস্তান যে কোনোভাবে ভারতের নিরাপত্তার স্বার্থের বিরুদ্ধে বা সন্ত্রাসবাদী কার্যকলাপে ব্যবহার করবে না, সেটা নিয়ে শতকরা একশো ভাগ নিশ্চিত হতে পারলে তবেই ভারত এই সম্পর্ক নিয়ে এগোতে পারবে। আমি মোটামুটি সব কিছুর উপসংহারে একটি মন্তব্য করতে চাই। ভারত বাংলাদেশ দুই রাষ্ট্র দুই রাষ্ট্রের উপরে নির্ভরশীল, এটি বাস্তবতা। যারা বলছেন ভারতকে বাদ দিয়ে বাংলাদেশ এ দেখিয়ে দিবে, সে দেখিয়ে দিবে, ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য দখল করে বাংলাদেশের মানচিত্র বড় করতে হবে, বাস্তবতা বিবর্জিত উস্কানিমূলক কথাবার্তা। এটি সরকারের একজন উপদেষ্টা মাহফুজ আলম তিনি মন্তব্য করেছেন কদিন আগে। এ নিয়ে নানান ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক দল এবং বিশ্লেষকরা তারা জানিয়েছেন এবং সব জায়গা থেকে তুমুল প্রতিবাদ জানানো হয়েছে, ভারত তো বটেই। তো যেটা সম্ভব নয় সেটি তো আকাশ কুসুম কল্পনা করে লাভ নেই। এখন বিষয়টা হচ্ছে যে আমরা হয়তো হয়তো আমরা মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবো, আমরা নতজানুতা স্বীকার করব না, কিন্তু কাউকে চ্যালেঞ্জ জানিয়ে আমরা এগিয়ে যেতে পারবো এটাও মনে করার কোনো কারণ নেই। আবার ভারতও তার প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে একেবারে হারাতে চায় না, এটিও বাস্তবতা। কিন্তু তারা এখন মোটামুটি নিজেদের জায়গায় স্ট্রং থেকে খানিকটা ছাড় দেওয়ার চেষ্টা করা হলেও বা সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করলেও এটুকু বলতে পারি, তাদের শেষ টার্গেট শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। তাদের বুদ্ধিজীবীরা এতদিন বলে আসছেন যে নরেন্দ্র মোদীর উচিত বা ভারতের উচিত বাংলাদেশের নতুন মিত্র খুঁজে বের করা। যদি এটা পারে তাদের জন্য খুবই ভালো, তারা এক কেন্দ্রিকতায় ভুগবে না, একমাত্র আওয়ামী লীগের উপর নির্ভরশীল হয়ে থাকবে না। আমি জানি না যে তারা এর মধ্যে কতটা এগিয়েছে, তবে এটি বাস্তবতা যে তারা তাদের টার্গেট অনুযায়ী এগোবে ঠিকই, তারা যে ধরনের ষড়যন্ত্র করে আসছিল সেগুলো তারা অব্যাহত রাখবে, তবে আগের মতো নয়, নানান প্ল্যানিংয়ে তারা এগোবে। তবে তাদের সব ধরনের প্ল্যানিং এর মধ্যে মোটামুটি নস্যাৎ হয়েছে, কার্যকর হয়নি, সফল হয়নি। তবে আওয়ামী লীগকে রাজনীতির মাঠে দেখতে, নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দিতে তারা এখন মোটামুটি প্রকাশ্যে বলা শুরু করেছে। এটি হলেও তাদের জন্য লাভ, তারা সব পথ খোলা রাখতে চাইছে। তবে মোদ্দা কথা, তারা তাদের টার্গেটে ঠিকই এগোবে, নতুন মিত্র খুঁজে পেলেও এগোবে, না পেলেও এগোবে, এটাই বলার চেষ্টা করছি।
আল্লাহ হাফেজ, ভালো থাকুন।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে কেন আসলে বিজিবির সাথে এরকম হচ্ছে। বিজিবি বাংলাদেশের অংশে এসে তারা কাঁটাতারে বেড়া দিতে যাচ্ছে। বাংলাদেশের বিজিবি যেভাবে তারা প্রতিবাদ করেছে, ঠিক একইভাবে কিন্তু সেখানকার স্থানীয় যে সমস্ত বাংলাদেশের জনগণ তারাও কিন্তু প্রতিবাদ দেখিয়েছে। তারাও তাদেরকে ছেড়ে কথা বলেনি, তারাও তাদেরকে মানে মানে যা করা দরকার, যেভাবে করা দরকার, সে একইভাবে একই ভাষায় তারা সেই জবাব দিয়েছে। এটাই হচ্ছে বাংলাদেশ। তো বুঝিয়ে ভারতকে এটা বোঝা উচিত, যদি যুদ্ধ লাগে আমরা ওই ভারতের পারমাণবিক অস্ত্র আছে, ভারতের এই আছে সেই আছে, সেগুলোতে তাকিয়ে থাকবে না। এদেশের মানুষ লাঠি বৈঠা নিয়ে তারা পাকিস্তানিদের হানাদারকে এখান থেকে বিদায় করেছে। তো ভারতীয় স্বৈরাচারদের, ভারতীয় মালুদের এই দেশের মানুষ বিদায় করতে পারবে। সো আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নেই।